হ্যালো ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি দুদিনকার জন্য একটা জায়গা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। আমার সাথে কিন্তু আরও তিনজন আছে, তো তারা কারা কারা চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর আমি কিন্তু রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, চলো তাহলে। তো বন্ধুরা, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছিলাম টোটোতে, তারপরে আমরা টোটো থেকে নেমে ধরবো ট্রেন। তো আমার সাথে কে কে ছিল আশা করি তোমরা অনেকেই জানো। সাথে ছিল আমার বোন আর কাকিমণি, আর ইনি হচ্ছেন আমার মেজো পিসিমণি। তো আমরা সবাই মিলেই যাচ্ছিলাম। তো কোথায় যাচ্ছি সেটা আমি একটু পরে বলছি তোমাদেরকে। তো এদিকে দেখো ট্রেন কিন্তু চলেও এসেছিলো, একদম পারফেক্ট টাইমে ট্রেন এসেছে। একটাই ভাগ্য ভালো ছিল সেদিন, ট্রেনটা কিন্তু সময় মতো এসেছিলো। তারপরে দেখো ট্রেন কিন্তু ছেড়েই দিল। তো আমাদের বাড়িটা কোথায় জানতে হলে কিন্তু স্টেশনটা তোমরা দেখতে পেয়ে যাবে। তো যারা যারা আমার বাড়ি জানতে চায় তো স্টেশনটা অবশ্যই ফলো করো। তো তারপরে দেখো আমরা কিন্তু নেমেও পড়েছি, বেশি দূর ছিল না, সামনেই ছিল, মোটামুটি এক ঘন্টার মতো লেগেছিলো। তো এইদিকে দেখো দাদাভাই আনতে এসেছিলো আমাদেরকে। আমি, কাকিমণি, পিসিমণি যাচ্ছিলাম টোটোতে, আর বোন আসছিলো দাদাভাইয়ের সাথে। তো যাক, তারপরে আমরা দেখো টোটো থেকে নেমে পড়েছি। এই দেখো এত বড় একটা রাস্তা পেরোতে হবে, তো সেই জন্যই দাদাভাই নিতে এসেছিলো। এই রাস্তাটা পেরানো সত্যিই খুবই চাপের, ভীষণ বড় রাস্তা, প্রচুর স্পিডে গাড়ি যায়। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, আমরা যখন ছোটোবেলায় এখানকার আসতাম প্রচুর খেলতাম এখানে, কিন্তু এখন পুরোটা পুরো ঝোড় হয়ে গেছে। তো আমরা এসেছিলাম, আশা করি তোমরা একটু হলেও কিছু বুঝতে পেরেছো যে কী জন্যে এসেছি। তো কী জন্যে এসেছিলাম তোমরা কিন্তু নেক্সট ভিডিওতে জানতে পেরে যাবে। তো যারা যারা জানতে চাও আমি কী উপলক্ষে এসেছিলাম, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও পর্যন্ত করোনি। আর এই দেখো, এই হচ্ছে আমাদের দুটি পুচকি, তারা অনেক বড় হয়ে গেছে। এইটা হচ্ছে ছোটো পুচকি সোনা। সবগুলোই কিন্তু আমাদের ভাইজি হয়। আমাদের এই বাড়িতে চারটা ভাইজি আছে। তো আমি কোথায় এসেছি তো একটু পরেই আমি বলছি। তো তারপরে এসে না এসেই দেখো সব গল্প শুরু হয়ে গেছে। তিন পিসিমণি কিন্তু জড়ো হয়েছে, মানে গল্প তো শুরু হবেই। আর এই দেখো, এ হচ্ছে যে মানে ছোট্ট পুচকু সোনা, মানে ওই চারজনের মধ্যে এ সবচেয়ে ছোট্ট। তারপরে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো রেস্ট নেওয়ার পর আমি ঘুম থেকে উঠেও পড়েছিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে। তো একটু পরেই আসবে হচ্ছে আমাদের চেরি সোনা। তো সেজন্য ভীষণ এক্সাইটেড ছিলাম চেরি কখন আসবে, অনেক দিন পর তার সাথে দেখা হবে। তো দেখো চেরি সোনা কিন্তু চলেও এসেছে, আর সে কিন্তু তোমাদেরকে হাইও করে দিল। তো যাক, চেরি চলে এসেছে। এইদিকে দেখো চেরি সোনা কিন্তু চা খাচ্ছিলো, আমরাও খাচ্ছিলাম, সেও কিন্তু চা খাবে। আর চা খাচ্ছে সে কিন্তু ভীষণ খুশি, আশা করি তোমরা দেখে বুঝতে পারছো সে চা খাচ্ছে বলে কতটা খুশি হচ্ছে। তো সে চা খাচ্ছে মানে আমাদেরকে চা খেতে হবে। আর এই দেখো এক ভাইজি, তো তারপরে আমরা সন্ধ্যাবেলায় বসে পড়েছিলাম সবাই মিলে গল্প করতে। বুঝতেই পারছো যে ফ্যামিলির লোক একসাথে জড়ো হওয়া মানে কত পরিমাণে সবাই গল্প করি। আশা করি যারা করো, যাদের বড় ফ্যামিলি তারাই এই জিনিসটা ফিল করো। তো পিসিমণি ছিল, দিদি ছিল, কাকিমা, এতগুলো পুচকা পুচকি ছিল, বেশ মজা করেছি আমরা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা দেখতে থেকো, পাশে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, টাটা।